আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা অনুরোধ করবো এন্ড পর্যন্ত দেখবেন। শুরুতে হয়তো খাবার দাওয়া দেখতেছেন, আমরা আসলে খাইতে বাইরে হয়েছিলাম, বাট এরপরে কি কি হইলো না হইলো ওইগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে ভিডিওটা আসলে অনেক মানে সুন্দর আমাদের জন্য। তো আমরা আসলে বাইরে যখন হয়েছি বাসা থেকে তখন জাস্ট প্ল্যান ছিল আমরা রাতে বাইরে খাবো, কিন্তু এরপরে আমাদের সাথে যাদের সাথে দেখা হয়েছে আজকে, মানে ধরো ৩৫ বছর পরে আমার চাচা শ্বশুরের সাথে ওনার ফ্রেন্ডের সাথে এখানে দেখা হয়েছে, বা আমার হাজব্যান্ডের সাথে ওদের বন্ধুবান্ধবদের সাথে এরকম ১০-১৫ বছর পরে দেখা হয়েছে, অনেক দিন পরে। তো এটা আসলে অনেক সুন্দর মুহূর্তগুলা। তো আমরা রেস্টুরেন্টে যখন খাইতে গেছি তখন আমার চাচা শ্বশুরের বন্ধু ফোন দিচ্ছে, তো উনি বলতেছে তুমি কোথায়? তখন বললো যে আমরা এখানে আছি। তো উনি বলতেছে আমি আসতেছি। উনি কিন্তু ব্রঞ্চে থাকে এই আঙ্কেলটা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করার পরে আঙ্কেলের সাথে দেখা করে আবার জ্যাকসন এটা আসলাম। এখন আমরা এত ফুল, কিন্তু আঙ্কেল বলতেছে না কিছু না কিছু খাইতে হবে। তো ওনাদের আসলে লাস্ট নাকি দেখা হয়েছে 1988-এ। তো বুঝতে পারতেছেন কেমন মুহূর্ত এতদিন পরে। এরপরে যখন বাইর হইলাম তখন দেখলাম জ্যাকসন হাইটে একটা গাড়ির উপরে এত সুন্দর করে ওরা গাছ দিয়ে রাখছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এটা হয়তো ওরা রাখে, বাট আমি আসলে কখনো দেখিনি। বাট এমনি রাস্তায় ডাব টাব বিক্রি করে, এটা নতুন কিছু না, আপনারা সবাই জানেন। বাট আমি যখন ওই সাইড থেকে দেখলাম যে গাড়ির উপরে কি সুন্দর করে ওরা বাস্কেটের মধ্যে এভাবে রাখছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এরপরে আসলে আমার জামাইয়ের পালা। উনি আজকে অনেক সোনাইমুড়ির অনেক মানুষকে দেখছে, মন খুব ভালো। তো সবাই মিলে অনেক গল্প টল্প করা হয়েছে। তো আজকের ভিডিওটা আসলে স্পেশাল ছিল। হঠাৎ করে যে এইসব মানুষের সাথে দেখা হবে আসলে আমরা ভাবি নেই বা চিন্তা করিও বাইরে হই নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।